হ্যালো গাইস, আমি চলে আসলাম নতুন রেসিপি নিয়ে। এই যে পাতিল বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি আজকে রান্না করব গরুর মাংস, কুরবানির গরুর মাংস আলু দিয়ে ঝোল। এই যে তেল দিয়ে দিলাম, এখন দিয়ে দেব পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে 4টা বড় বড় পেঁয়াজ দিছি, মিডিয়াম সাইজের পেঁয়াজ। এখন পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নিব 2 থেকে 3 মিনিট, যাতে কাঁচা একটা গন্ধ আছে পেঁয়াজের, ওই গন্ধটা চলে যায়। এই যে একটু নাড়িয়ে নিলাম। এই যে দেখেন আমি পেঁয়াজগুলা ভাজতেছি। পেঁয়াজগুলো ভালো করে ভাজতে হবে, একটু 2-3 মিনিট ভাজবো। এই যে পেঁয়াজগুলা 3 মিনিট টোটালে ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিব এখানে মশলা, এই যে আদা রসুন। এখন আমি ফার্স্টে দিয়ে দেব আদা বাটা। আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, চামিচ দিয়ে দিই নাই, আমার চামিচ দিয়ে দিলে মনে হয় কম হয়, এই জন্য ঢেলে দিয়ে দিলাম বক্স থেকে আদা বাটা। তারপরে দিয়ে দেবো রসুন বাটা। একটু আদা বাটাটা একটু ভেজে নিলাম 1 মিনিটের মতো ভেজে, তারপর দিয়ে দিব মশলা। মশলার ভিতরে দিলাম হলুদ, আদা রসুন এগুলা ভেজে তারপর দিয়ে দিলাম হলুদ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একটু ভেজে নিলাম। আমার হলুদটা একটু সমস্যা, এই জন্য পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো পানি, গরম পানি। সবাই মাংসতে গরম পানি ব্যবহার করবেন। পানি দিয়ে এখন বাকি যা যা মশলা আছে তা দিয়ে দেবো। এখন আমি আগে প্রথম শুধু হলুদটাই দিছি মশলার ভিতরে। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া 2 চামচ, কারণ মাংস বেশি, 1.5 কিলো মাংস। 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আবার একটু দিয়ে দিলাম, চামচে লেগেছিল।
তারপরে কষিয়ে নিব একদম 5 মিনিটের মতো। তেলটা মশলার উপরে ভেসে না ওঠা পর্যন্ত নাড়িয়ে একদম ভালোভাবে কষিয়ে নিব। এই যে এখন দিয়ে দিচ্ছি আপনার ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া এভাবেই দিই আমি, এই জন্য আমি এভাবেই দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিলাম 5 মিনিটের মতো। এই যে দেখেন তেল উপরে উঠে চলে আসছে। এখন দিয়ে দেবো আমি মাংস। এই যে মাংস দিতেছি, এটা আমাদের কুরবানির গরুর মাংস। এখানে 1.5 কিলো গরুর মাংস আছে। এই যে মাংসগুলো সব দিয়ে দিলাম। এখন আমি কষিয়ে নিব ভালো করে আধা ঘন্টার জন্য। মাংস থেকে পানি উঠবে অনেকটা। ঢেকে দিয়ে আমি আধা ঘন্টার পর চলে আসব। চলে আসলাম আধা ঘন্টা পরে। এই যে দেখুন মাংসটা অনেক সুন্দর করে কষানো হয়েছে। আমি গরম মশলা দেই নাই, এই জন্য গরম মশলা দিয়ে দিচ্ছি। ব্লেন্ডার করে খাই অন্যদিন। আমার ফাঁকি শেষ, মশলা ফাঁকি একদম ফিনিশ হয়ে গেছে, এই জন্য আস্তা দিয়ে দিলাম। আস্তা আমি আগে চেক করলে প্রথমে মশলাগুলো একটু ভেজে নিতাম পেঁয়াজের সাথে, সমস্যা নাই। এখন দিয়ে দিলাম। আবার একটু 5 মিনিটের মতো কষিয়ে নিব মশলাগুলো দিয়ে। এখানে দিলাম এলাচ, দারুচিনি, তেজপাতা, ঠেঙ্গা, এগুলো দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিব। আমি আজকে ইউজ করেছি পাকিস্তানি আলু। তো ওই আলুগুলা দিলে এত তাড়াতাড়ি গলে যায়, এই জন্য আমি এই যে আমার মাংস কষানো শেষ হয়ে গেছে, এই জন্য আলুগুলো ভেজে সাইডে রেখে দিয়েছি, পরে দিব। মাংস কষানো শেষ, এখন আমি গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো। এই যে দেখুন আমার মাংসের কালারটা কেমন হয়েছে। এই যে গরম পানি করে রাখছি, গরম পানি দিয়ে দেবো পরিমাণ মতো। একদম পরে আলুগুলা দিব, কারণ এই আলু দুইটা পাক আসলেই সিদ্ধ হয়ে যায় না, একদম গলে যাবে, এই জন্য। এই যে আমার মাংস কষানো শেষ, ঝোল দিয়ে দিলাম। এই যে দেখেন, চলে এই যে মাংস তো ঝোল দিয়ে দিলাম। এখন ঢেকে দিব 40 মিনিট পরে। 40 মিনিটের ভিতরে একদম মাংস হয়ে যাবে। তখন 40 মিনিট পরে আমি আলু দিয়ে দিব মাংসতে। ঝোল দিয়ে আমি চলে আসলাম 40 মিনিট পর। এই যে দেখেন।
এখন আমার তরকারির কালারটা কেমন হয়েছে, 40 মিনিট পরে চলে আসলাম। এখন দিয়ে দিলাম জিরা। জিরা আমি একদম উঠানোর 10 মিনিট আগে 5 মিনিট আগে দেই। তো এই যে জিরা দিয়ে দিলাম, আলু মাঝখান দিয়ে দিয়ে দিছি, ওইটা ভিডিও করতে ভুলে গেছি। এই যে দেখেন আলুগুলো দুইটা ইয়ে আসছে, পাক আসছে আর গলে গেছে একদম। এগুলো পাকিস্তানি আলু, মাংসের সাথে কষানো যে যায় না, একদম গলে যায়, এই জন্য ওই ক্লিপটা নিতে ভুলে গেছি। এই যে আমার মাংস রান্না শেষ। সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, 3 Brothers Bahrain. সবাই ফলো করবেন আমার পেজটি, ফেসবুক পেজটি 3 Brothers Bahrain. আমাদেরকে সবাই সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলো ফুল দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। আমার মাংস রান্নাটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। ঈদের গরুর মাংস রান্না করলাম আজকে আমি, আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম এই ফার্স্ট টাইম রান্নার রেসিপি। সবাই আমার জন্য দোয়া করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। দেখেন আমার তরকারির কালারটা খুব সুন্দর আসছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা ফুল প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, সবার ভালো লাগবে।